আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দৈনিক ফুলকির তেইশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা জেলা পক্ষ থেকে, আমি ঢাকা জেলা সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ সংসদীয় আসনের জামাত মনোনীত নমিনি মোহাম্মদ আফজাল হুসাইন, আমি দৈনিক ফুলকিকে এই তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। দৈনিক ফুলকি সাভারের জন্য, বিশেষ করে সারা দেশ তথা সাভারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গণমাধ্যম এবং সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য দৈনিক ফুলকির সম্পাদক নাজমুস সাকিব, উনি একাধিকবার কারাগারে গিয়েছেন সত্য কথা বলার অপরাধের কারণে, এবং বিগত ফ্যাসিস্ট সরকার তার প্রকাশনার যে অফিসটা, সেখানে তারা হামলা চালিয়ে একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল। আমরা তখন দৈনিক ফুলকিকে সাহস জুগিয়েছি, তাকে আমরা উৎসাহ দিয়েছি তার সেই সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য যেন সবসময় তিনি অগ্রণী ভূমিকা রাখেন। এই জন্য দৈনিক ফুলকি বিগত দিনে সাভারের যে নিউজগুলো করেছেন, সেই নিউজের জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী চব্বিশতম প্রতিষ্ঠার যে চব্বিশতম বর্ষে পদার্পণ করে যাচ্ছে, আমরা দৈনিক ফুলকির কাছে সারা দেশের তথা সাভারের তিনি যেন একেবারে সত্যনিষ্ঠ, বস্তুনিষ্ঠ সত্য নিউজগুলো যেন জাতির সামনে উপস্থাপন করতে পারে এবং ঢাকা জেলার যে একটা গণমাধ্যম প্রকাশ প্রকাশ সংবাদপত্র, এটা যেন আরও ব্যাপকভাবে উত্তরোত্তর তার প্রকাশনা যেন বৃদ্ধি পায় এবং তার সার্কুলেশন যেন বৃদ্ধি পায়, এই জন্য দৈনিক ফুলকির প্রতি আমাদের এই আহ্বান থাকবে। সর্বোপরি ঢাকা উনিশ সংসদীয় আসনের দৈনিক ফুলকির মাধ্যমে আমি এই উনিশ আসনের দেশে এবং প্রবাসে ভোটার ভাই এবং বোনদের কাছে দোয়া চাচ্ছি, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে জামাতের প্রার্থী হিসেবে আমাকে যদি বিজয়ী করা হয়, তাহলে আমি এই এই উনিশ আসনের যানজট নিরসনে ভূমিকা রাখব। এই উনিশ আসনের চাঁদাবাজ মুক্ত একটি উনিশ আসন গড়ব এবং এই ঢাকা উনিশ আসন একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি আসন হিসাবে উপহার দিব। এবং আমাদের এই উনিশ আসনে গার্মেন্টস অধ্যুষিত এলাকা, এখানে সকল শ্রমিকের ন্যায্য অধিকার এবং শ্রমিক তার অধিকার নিয়ে রাস্তাঘাটে চলবে, এরকম একটা সুন্দর পরিবেশ ইনশাআল্লাহ উপহার দেব। তাই আসুন দল মত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে সকলে মিলে জামাত ইসলামীর প্রার্থীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয় করি এবং আগামী দিনের বাংলাদেশ যেন সুন্দর বাংলাদেশ হয়, মানবিক এবং কল্যাণকামী একটি বাংলাদেশ গঠনের মাধ্যমে আল্লাহর আইন এবং সৎ লোকের প্রতিষ্ঠার মাধ্যমে যেন এই দেশে একটি কল্যাণকামী ইসলামী রাষ্ট্র হয়, সে আহ্বান জানিয়ে দৈনিক ফুলকিকে আমার পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।